ওইখানে আছে মিয়ানমার যদি অভিযোগটা করে যে ওখানে তো তোমরা অস্ত্র পাঠাচ্ছ এই খাদ্য সামগ্রীর আড়ালে আর তোমরা অস্ত্র যদি মিয়ানমার করে আমাদের উপর তারা যদি আমাদেরকে তখন শত্রু মনে করে তারা যদি আমাদেরকে অ্যাটাক করে তো আমি কেন আগ বাড়িয়ে এই ঝামেলায় যাই দেখুন আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ আমাদের ছোট্ট একটা প্রতিবেশী আছে কিন্তু মানে আমাদের মিয়ানমারের সঙ্গে ছোট্ট একটা সীমান্ত আছে বাংলাদেশের এবং সেই সীমান্ত দিয়ে আমরা বারবার দেখেছি যা কিছু ঘটে আমাদের জন্য নেগেটিভ কিছুই ঘটে সেই সীমান্ত দিয়ে কিন্তু দশ লাখেরও বেশি রোহিঙ্গা আমাদের এখানে ঢুকে গেছে আমরা ফেরাতে পারিনি অথবা ফেরাতে চাইনি যেটা এখন আমাদের উপর একটা বিষ ফোরা হিসেবে বসে আছে সেই রাখাইনে আমাদের কাছ থেকে একটা মানবিক করিডোর চাওয়া হচ্ছে কীভাবে চাওয়া হচ্ছে আপনি জানেন আরাকানের সঙ্গে আরাকান আর্মি ফোর্স আরাকান যারা আছে আরাকানের স্বাধীনতা কামিয়ে অংশটা তাদের সঙ্গে মিয়ানমারের জানতাদের তাদের বিরাট একটা যুদ্ধ হচ্ছে এবং সেই যুদ্ধে রাখাইন রাজ্যটা মানে মিয়ানমারের অংশ কিন্তু এই রাখাইন রাজ্যটা এখন আরাকানদের দখলে কিন্তু এই রাখাইন এলাকায় এটা যুদ্ধ বিধ্বস্ত এবং সেখানে মানুষ এই যুদ্ধের কারণে উভয় পক্ষের গোলাগুলিতে এই জায়গাটা প্রচণ্ডভাবে এখন দুর্ভিক্ষ এলাকা আছে এখানে অনেক মানে মানুষের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী নাই বললে মানে খুবই ভয়ঙ্কর অবস্থা এই জায়গাটাতে মিয়ানমার তাদের রাজ্য কিন্তু এটা কিন্তু মিয়ানমার সেখানে খাদ্য দ্রব্য পাঠাচ্ছে না তাহলে তারা খাবেটা কি তাদের জন্য জাতিসংঘের পক্ষ থেকে কিছু খাদ্য সাহায্য পাঠাতে চাওয়া হচ্ছে জাতিসংঘ পাঠাতে চায় এবং সেই পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের জায়গা বাংলাদেশের ভূখণ্ড মানে কক্সবাজার থেকে রাখাইন পর্যন্ত একটা করিডোরের মতো রাস্তার মতো করে দেওয়া হবে এবং সেই রাস্তা দিয়ে জাতিসংঘের পাঠানো ত্রাণ সামগ্রী ওখানে পাঠানো হবে এই জন্য বাংলাদেশকে একটা মানবিক মানে মানবিক প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাঠানোর জন্য একটা করিডোর চাওয়া হয়েছে এই হলো গিয়ে এই মানবিক করিডোরের ইতিহাস চেয়েছে জাতিসংঘ বাংলাদেশ এর মধ্যে নীতিগতভাবে রাজি হয়েছে বলে পরশু দিন মানে রবিবার বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন রবিবার বিকালে উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল সেই সাংবাদিক সম্মেলনে উনি সেটা জানিয়েছেন যে বাংলাদেশ নীতিগতভাবে করিডোর দেওয়াতে সম্মত হয়েছে এখন এটা নিয়ে কিন্তু প্রশ্ন যে এই যদি আমরা কোভিডটা দেই তাহলে আমাদের কি কোনো সমস্যা হবে হতে পারে হতে পারে কিভাবে দেখুন এটা মিয়ানমারের একটা অংশ সেই মিয়ানমারের অংশে অসুবিধা হচ্ছে দুর্ভিক্ষ হচ্ছে মানুষ হয়তো মারা যাচ্ছে সেখানে খাদ্য সামগ্রী জাতিসংঘ পাঠাতে চায় পাঠাতেই পারে তো জাতিসংঘ এই জন্য বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে কেন আর বাংলাদেশ চাইতেই পারে এখান থেকে সহজ হবে পাঠানোটা সহজ হবে কিন্তু তাতে বাংলাদেশ রাজি হচ্ছে কেন বাংলাদেশে রাজি হলে কি বাংলাদেশে কোনো ঝুঁকি নেই মিয়ানমারকে আমাদের উপর অভিযোগ করতে পারে না যে আমাদের দেশে আমাদের মানে তাদের সঙ্গে তো মিয়ানমারে যুদ্ধ চলছে আরাকারা আর্মির সঙ্গে ওইখানে আরাকান আর্মি আছে মিয়ানমার যদি অভিযোগটা করে যে ওখানে তো তোমরা অস্ত্র পাঠাচ্ছ এই খাদ্য সামগ্রীর আড়ালে আরাকান আর্মিকে তোমরা অস্ত্র পাঠাচ্ছ যদি এই অভিযোগটা যদি মিয়ানমার করে আমাদের উপর তারা যদি আমাদেরকে তখন শত্রু মনে করে তারা যদি আমাদেরকে অ্যাটাক করে তো আমি কেন আগ বাড়িয়ে এই ঝামেলায় যাচ্ছি জাতির সঙ্গে একটা যুক্তি দিয়েছি কিন্তু সেই যুক্তিটা হলো কি যে তারা বলছে যে যদি এই রাখাইন প্রদেশে এখন যে এরকম সংকট চলছে এটা যদি এই দুর্ভিক্ষ যদি মোকাবেলার জন্য এখন ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সেখানে কিন্তু রোহিঙ্গারা যেরকম ছিল ওখানে তো রোহিঙ্গারা আরও অনেক রোহিঙ্গা আছে রোহিঙ্গারা তো বটে এবং বাদ বাকি যারা জনগোষ্ঠী সেখানে বসবাস করে তারাও কিন্তু বাংলাদেশে ঢুকে পড়তে পারে এটা বিশাল আমাদেরকে ভয় দেখাচ্ছে কিন্তু এটা কি আসলে বাস্তবসম্মত আমার সীমান্তে তারা কি করে ঢুকবে যদি আমি ঢুকতে না দেই এখন আপনি বলবেন যে কথা শেখ হাসিনা বলেছিল যে একটা মানুষ এসেছে প্রাণ ভয়ে আমার কাছে আমি থাকতে দিব না তা দেন তাহলে পুরো রাখাইন রাজ্যটাকে এখানে ঢুকতে দেন আরাকেন আর্মিকেও ঢুকতে দেন এগুলো তো নানারকম প্রশ্ন প্রশ্ন আরও উঠতে পারে যে করিডোর হিসেবে আমাকেই ব্যবহার করতে হবে কেন ওইখান থেকে সমুদ্রপথার তো ভারত থেকেও আসতে পারে থাইল্যান্ড থেকেও আসতে পারে দুটোই তো কাছাকাছি তারা ওখানে মানবিক সহ সহযোগিতা পাঠাক জাতিসংঘগুলো অথবা জাতিসংঘ তো আকাশ পথে সেখানে পাঠাতে পারে কারণ জাতিসংঘের বিমানকে কি মিয়ানমারের সে যান তারা গুলি করে ফেলে দেবে তা তো দেবে না তাহলে তারা সেটা না করে বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে কেন এটা নিয়ে নানা সন্দেহ নানা প্রশ্ন এবং এই প্রশ্নগুলির মধ্যে আরেকটা বিষয় যেটা নাকি সবচেয়ে বড়োভাবে এই মুহূর্তে আলোচিত হচ্ছে সেই বিষয়টা হলো বাংলাদেশ সরকার যে নীতিগতভাবে রাজি হলো এটা করার জন্য এটা কেন তারা রাজি হলো কিভাবে রাজি হলো এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এত বড় একটা সিদ্ধান্ত যে সিদ্ধান্তের কারণে বাংলাদেশ যুদ্ধে পন্থ জড়িয়ে যেতে পারে এত বড় একটা সিদ্ধান্ত এই তৌহিদ হোসেন সাহেব কিংবা তার তাদের যে মন্ত্রী তাদের যারা সহকর্মী আছেন তারা কার উপর ভরসা করে এই সিদ্ধান্তে তারা দিল এটা তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না বলতে পারতো জনগণের ম্যান্ডেট আছে আমার কাছে এরা কার ম্যান্ডেটে কার জোরে কাজটা করলো তারা কি কোনো পলিটিক্যাল পার্টির বলেনি এবং আজকে দেখলাম যে মির্জা ফখরুল ইস্তাব আলমগীর বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে যে আপনি কারোর সঙ্গে কোনো কথা বললেন না তো ওনাদের এই একটা কি করে এলো ওনারা চেয়ারে বসলে কি সে হয়ে যায় ওনারা কি পরিস্থিতিতে এবং কোন বিবেচনায় ওনাদেরকে ওই চেয়ারে বসানো হয়েছে সেটাও তো তাদের একবার মনে রাখা উচিত ওই সময় দেশে একটা শূন্যতা বিরাজ করছিল সেই শূন্যতাকে কাটানোর জন্য একটা সাময়িক সময়ের জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এখন এরা কি এমন সিদ্ধান্ত নিতে পারে যে সিদ্ধান্তের কারণে দেশ একটা যুদ্ধের মধ্যে ঢুকে যায় এদেরকে সেই ইত্যাদি দিল নাকি তাদের কোনো তারা আছে এখন এই প্রসঙ্গটা আমি কেন বললাম আপনি হয়তো বলবেন যে তারা আছে এই কথা আমি কেন বলছি বলছি এই কারণে যে দেখুন যত কিছুই ঘটছে এই রিজনে এই মুহূর্তে সব কিছু ঘটছে কিন্তু এই মিয়ানমারকে কেন্দ্র করে কিভাবে মিয়ানমারকে কেন্দ্র করে মিয়ানমারে কি হচ্ছে না হচ্ছে মিয়ানমারে চীনের আধিপত্য তার মধ্যে ভারতের আধিপত্য ভারত কীভাবে মিয়ানমারে ঢুকতে যাচ্ছে যুক্তরাষ্ট্র কিভাবে মিয়ানমারের মাধ্যমে চীনকে সাহসটা করতে চাচ্ছে এখানে কিন্তু অনেকগুলো খেলা আছে দেখুন যে নামগুলি আমি উচ্চারণ করলাম চীন যুক্তরাষ্ট্র ভারত এরা সবাই কিন্তু বড়ো বড়ো খেলোয়াড় এই বড়ো বড়ো খেলোয়াড়ের পারস্পরিক যুদ্ধে পারস্পরিক ধাক্কা ধাক্কিতে আমি বাংলাদেশ যাদের নাকি দিন আনতে পান্তা ফোর আমি বাংলাদেশ কেন স্যান্ডউইচ হতে চাচ্ছি এবং সেই স্যান্ডউইচ হওয়ার সিদ্ধান্ত আমি কেন আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার যেখানে আছে সেই অন্তর্বর্তীকালীন সরকার কেন সেই স্যান্ডে চার সিদ্ধান্ত নেওয়ার মতো ঝুঁকি নিচ্ছে এটা কিন্তু একটা বড়ো প্রশ্ন এই প্রশ্নের জবাব কিন্তু আমরা পাবো না কারণ তারা জবাব দেবে না বলেই তারা হঠাৎ করে সিদ্ধান্ত নিচ্ছে এখান থেকে আপনারা অনেক কিছু হয়তো চিন্তা করবেন ভাববেন আপনাদের মাথা মধ্যে কিন্তু অনেক চিন্তা আসবে যে এদের কিন্তু কেউ অথরিটি দেয়নি সে অথরিটি না পেয়ে তারা কেন এখানে যাচ্ছে মানে সরকারের বসলে আপনাকে সাময়িক সময়ের জন্য বসানো হয়েছে বসে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারেন না আমি ডক্টর ইউনুস সরকারকে বলছি আপনারা পারেন না রে ভাই এবং এটা করে আপনি একটা দেশকে ভয়ঙ্কর দুর্যোগের মধ্যে ঠেলে দিচ্ছেন কিন্তু মাথায় রাখবেন আগে সরকার প্রধান মানে শেখ হাসিনা যাকে আমরা বলি যে সে মানে খুবই স্বৈরাচারী ছিল অমুক ছিল তো অনেক কিছু বলি আমরা উনি কিন্তু এই ইঙ্গিতগুলো আগেই দিয়েছিলেন এই সেন্ট মার্টিন নিয়ে সিনমাতেও এখন সাধারণ মানুষের ঢোকাটাও খুব রেস্ট্রিক্টেড হয়ে গেছে কেন রেস্ট্রিক্টেড হয়েছে কি হচ্ছে ওখানে অনেকেই অনেক কিছু জানেন না কিন্তু এই ওই এলাকাটাকে অস্থির এলাকাটাকে আমি কেন ওখানে ঘি ঢালছি এই প্রশ্নগুলো কিন্তু সামনে কেন এখনি অলরেডি আসতে শুরু করেছে আমি জানি না এই সমস্ত প্রশ্নের উত্তর এই সরকার কীভাবে দেবে তবে আমি এটা বলবো এই সমস্ত ব্যাপারে সবারই আওয়াজ তোলার সময় এসেছে এবং আমি এই সরকারকে বলবো আপনারা পুনর্বিবেচনা করুন চট করে সিদ্ধান্ত দিন না আপনি রাষ্ট্রের পরের দেশে যত পলিটিক্যাল পার্টিগুলো আছে সবার সঙ্গে বসুন সবাই মিলে যদি বলে আপনি বলতে পারবেন আপনি একটা সবার ম্যানডেট নিয়ে কাজটা করেছেন একা একা সিদ্ধান্ত নিলে বিপদ বাড়তে পারে এবং সেই বিপদে আপনি ভাবে যে না আমার যারা আছে বাইরে যারা আমাকে সাপোর্ট করছে তারা আমাকে বাঁচিয়ে দেবে তারা কিন্তু কাউকে বাঁচায় না এই ইতিহাস আমরা বহুবার দেখেছি প্রিয় দর্শক আমার মনে হয় এটা একটা সিরিয়াস বিষয় এবং এই বিষয়টা নিয়ে সিরিয়াসলি চিন্তা করার প্রয়োজন আছে আমাদের সবার ভালো থাকবেন আপনারা আপাতত এই পর্যন্তই আল্লাহ হাফিজ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ